আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব ষষ্ঠ সপ্তাহ দাখিল নবম শ্রেণী মুজাব্বিদ তাজবিদ নসর ও নজম। তোমাদের এই অ্যাসাইনমেন্টে যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে যে এই হরফগুলো দেওয়া আছে, হরফ সমূহের মাখরাজ ও সিফাত বর্ণনা করো। জিম, কফ, শিন, সাদ, তোয়া, এই পাঁচটি হরফের মাখরাজ ও সিফাত বর্ণনা করতে বলা হয়েছে তোমাদের এই বিষয়ের অ্যাসাইনমেন্টের ষষ্ঠ সপ্তাহে। নিম্নে হরফসমূহের মাখরাজ ও সিফাতের বর্ণনা করা হলো। নিম্নে হরফসমূহের মাখরাজ ও সিফাতের বর্ণনা করা হলো। তো আমরা এখানে একটা চিত্র দেখি যে মাখরাজের কোথায় কোথায় কোন হরফ উচ্চারিত হয়। যেমন এই যে ফা, ফা, ওয়া, বা, মিম, যেখানে যেখানে যে হরফ উচ্চারিত হবে সেখানে সেখানে সেই হরফের এখানে বর্ণনা দেওয়া হয়েছে। এই এটা হচ্ছে যে হরফ জিম, তোমাদের এখানে পাঁচটি হরফ পাঁচটি হরফ এখানে দেওয়া হয়েছে। জিম, কফ, শিন, সাদ, তোয়া। তার প্রথম আমরা প্রথম বর্ণনাটা নিলাম, প্রথম হরফ নিলাম জিম। হরফ জিম মাখরাজের বর্ণনা। জিম ও শিন হরফের মাখরাজ হলো সাত নং মাখরাজ। জিম ও শিন হরফের মাখরাজ হলো সাত নং মাখরাজ। জিহ্বার ঠিক মধ্যস্থল ও উপরে মধ্যতালু, জিহ্বার ঠিক মধ্যস্থল ও উপরে মধ্যতালু, এই মাখরাজ হতে জিম, শিন, ইয়া উচ্চারিত হয়। এই হচ্ছে যে জিম জিম হরফের মাখরাজের মাখরাজ বর্ণনা। আমরা দেখবো যে শিন দেওয়া আছে, শিন হরফেরও মাখরাজ একই সাত নং মাখরাজ এবং উচ্চ একই রকম। জিম এবং শিন হরফের মাখরাজ নং সাত, অর্থাৎ জিম এবং শিন হরফের মাখরাজ একই রকম। সিফাতের বর্ণনা, জিম হরফের সিফাতের বর্ণনা। জিম হরফ হুরুফে মাজরুহা, জিম হুরুফে মাজরুহা অর্থাৎ যে অক্ষরগুলো উচ্চারণ করতে বড় আওয়াজ হয় এবং আওয়াজ বন্ধ হয়ে পুনরায় জারি হতে থাকে তাদেরকে হুরুফে মাজরুহা বলে। হুরুফে মাজরুহা উনিশটি।
হুরুফে মাজরুহা উনিশটি। এই হচ্ছে যে জিম হরফের সিফাতের বর্ণনা। এবার হচ্ছে যে হরফ কফ, হরফ কফ, কফ হরফ, হরফ মাখরাজের বর্ণনা, মাখরাজের বর্ণনা। কফ হরফ পাঁচ নং মাখরাজের অন্তর্ভুক্ত। কফ হরফ পাঁচ নং মাখরাজের অন্তর্ভুক্ত। আকছায়ে জবা অর্থাৎ জিহ্বামূল ও সেই বরাবর উপরের তালু। কফ হরফের মাখরাজ হচ্ছে জিহ্বামূল ও সেই বরাবর উপরের তালু। এই মাখরাজ থেকে শুধুমাত্র কফ হরফ উচ্চারিত হয়। এই মাখরাজ দিয়ে শুধু কফ হরফ উচ্চারিত হয়, অন্য কোনো হরফ উচ্চারিত হয় না। কফ হরফের সিফাতের বর্ণনা। কফ হরফে মাজরুহা, কফ হরফ হরফে মাজরুহা। আমরা দেখছি যে জিম হরফ হরফে মাজরুহা, তার মানে কফ হরফ হুরুফে মাজরুহা, মাজহুরা, হুরুফে মাজহুরা। যে অক্ষরগুলো উচ্চারণ করতে বড় আওয়াজ হয় এবং আওয়াজ বন্ধ হয়ে পুনরায় জারি হতে থাকে তাদেরকে হুরুফে মাজহুরা বলে। হুরুফে মাজহুরা উনিশটি। আমরা শিন হরফও দেখেছি, হুরুফে শিন, জিম হরফ হুরুফে মাজহুরা, আবার কফ হরফ হুরুফে মাজহুরা। এবার যে হরফটি দেওয়া আছে তারপরে সেটা হচ্ছে যে শিন। শিন হরফ, শিন হরফের আমরা মাখরাজে বর্ণনা করে এসেছি জিমের সাথে। জিম, জিম হরফ আর শিন হরফের মাখরাজ সাত নং মাখরাজ আমরা দেখে এসেছি। এখন আমরা বর্ণনা করব শিন হরফের হুরুফে সিফাতের বর্ণনা। শিন হরফের সিফাতের বর্ণনা। শিন হুরুফে রিখওয়াহ, যে হরফগুলো উচ্চারণ করতে নরম আওয়াজ হয় তাদেরকে হুরুফে রিখওয়াহ বলে। হুরুফে রিখওয়াহ ষোলোটি। এই হচ্ছে যে শিন হরফের সিফাতের বর্ণনা। এবার আমরা যাব হরফ দোয়াদ। হরফ দোয়াদ, দোয়াদ হরফের মাখরাজ হচ্ছে যে আট নং মাখরাজ। দোয়াদ হরফের মাখরাজ হচ্ছে আট নং মাখরাজ, অর্থাৎ জিহ্বার কিনারা ও দাঁতের মাড়ি দিয়ে এই হরফ উচ্চারিত হয়। এই মাখরাজ থেকে শুধু দোয়াদ হরফই উচ্চারিত হয়। দোয়াদ মাখরাজ জিহ্বার কিনারা ও দাঁতের মাড়ি এই হরফ আট নং হরফ দিয়ে শুধু দোয়াদ হরফই উচ্চারিত হয়। এটা হচ্ছে যে দোয়াদ হরফের মাখরাজের বর্ণনা। এবার হচ্ছে যে দোয়াদ হরফের সিফাতের বর্ণনা। শিন হরফের মতো দোয়াদ হরফ, দোয়াদ ও হরফে রিখওয়াহ। শিন হরফ ও শিন হরফের মতো দোয়াদ হুরুফে রিখওয়া, যে হরফগুলো উচ্চারণ করতে নরম আওয়াজ হয় তাদেরকে হুরুফে রিখওয়া বলে। হুরুফে রিখওয়া ষোলোটি। এবার আমাদের শেষ হরফ তোয়া। তোয়া হরফের মাখরাজের বর্ণনা। তোয়া হরফ বারো নং মাখরাজের অন্তর্ভুক্ত। তোয়া হরফ বারো নং মাখরাজের অন্তর্ভুক্ত, অর্থাৎ জিহ্বার আগা ও দুই দাঁতের মূল। তোয়া হরফের যে মাখরাজ হচ্ছে জিহ্বার আগা ও দুই দাঁতের মূল তোয়া। এই মাখরাজ থেকে তিনটি হরফ উচ্চারিত হয়। এই মাখরাজ থেকে তিনটি হরফ উচ্চারিত হয়। এটা হচ্ছে যে তোয়া হরফের মাখরাজের বর্ণনা। তোয়া হরফের সিফাতের বর্ণনা। তোয়া হরফ হুরুফে মুস্তালিয়াহ, অর্থাৎ যে অক্ষরগুলো উচ্চারণ করতে জিহ্বা উপরের তালুর দিকে উঠে যায় তাদেরকে হুরুফে মুস্তালিয়া বলে। হুরুফে মুস্তালিয়া ফোর করে পড়তে হয়। হুরুফে মুস্তালিয়া ষাটটি। এই হচ্ছে যে হুরুফে তোয়া হরফের সিফাতের বর্ণনা। তোয়া হরফ হুরুফে মুস্তালিয়া, যে অক্ষরগুলো উচ্চারণ করতে, যে হরফগুলো উচ্চারণ করতে জিহ্বা উপরের তালুর দিকে উঠে যায় তাদেরকে হুরুফে মুস্তালিয়া বলে। হুরুফে মুস্তালিয়া ফোর করে পড়তে হয়। পুরো হুরুফে মুস্তালিয়া ষাটটি। এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর তাজবিদ ও নসরের সপ্তম সপ্তাহ ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর। আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে এবং আরো ভালো করে লিখতে চেষ্টা করবে। তো আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ অন্যান্য সাবজেক্ট নিয়ে, অন্যান্য বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।